ফেসবুকে আমার ভিডিওতে একটা মাত্র Star দিয়ে দেখো সবাই কত ফলোয়ার্স বাড়িয়ে নিয়েছে, কেউ সাতশো, আটশো, নয়শো, এমনকি এক হাজারও। হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও। আশা করি তোমরা ক্যাপশন দেখে বুঝেই গেছো আজকে কোন টপিকটা নিয়ে আলোচনা করব। ফেসবুকের সবচেয়ে পপুলার যে টপিক সেটা হলো Star অপশান। এই Star অপশানটা নিয়েই তোমাদের সাথে কিছু আলোচনা করব। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি Star কীভাবে আমি কিনবো, আমি বুঝতে পারছি না। তো এই ভিডিওটাতেই আমি তোমাদের কাছে শেয়ার করব যে তুমি কীভাবে Star কিনতে পারবে ফেসবুকের কাছ থেকে, আর কীভাবে তুমি অন্যকে Star দিতেও পারবে। তো Star দিয়েও তুমি কিন্তু ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবে। তো এই ভিডিওতে আমি একটা স্ক্রিন ভিডিও শেয়ার করছি, তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝে যাবে যে কীভাবে Star কিনতে হয়।
আমি একটা অন্য আইডি থেকে দেখাচ্ছি। তুমি যদি কাউকে Star দিতে যাও, এই যে বাদিকে কোনায় যে অপশানটা রয়েছে শো your support, সেখান থেকে গিয়ে তুমি কাউকে Star দিতে পারবে। এইখানে দেখো আমি একটা Star গিফট করব, সো এখান থেকে একটা Star সিলেক্ট করে তারপরে নিচে যে কোনায় যে সেন্ড বলে অপশানটা রয়েছে সেই সেন্ড অপশানে আমি ক্লিক করে দিলাম, এই যে Star চলে গেল। ঠিক আছে, দেখো আমি এখানে যখন দশটা Star সিলেক্ট করলাম তখন এখানে এই বাই Star কথাটা লেখা আসছে। কেন? আমার দেখো একদম কোনায় আমার আটটা Star আমার কাছে আছে। ঠিক আছে, আমার কাছে তো দশটা Star আমি দিতে পারবো না, তাহলে আমাকে এখন আবার Star কিনতে হবে। এই যে আঠেরোটা Star পঁয়ত্রিশ টাকা, এই পঞ্চান্ন Star একশো টাকা। এবার আমি আঠেরোটা Star কিনবো, কারণ আমার কাছে আটটা Star রয়েছে, আমি দশটা Star কাউকে কি করে দেব, তাই না? সেই জন্য আমি আবার আরেকটা আঠেরোটা Star আমি কিনছি। এখানে বাই নাওতে ক্লিক করার পর দেখো তোমার কাছে অপশান চলে আসবে। আমি এখানে ফোনপেটাই আমি সিলেক্ট করেছি, কারণ আমি ফোনপের দ্বারা আমি আঠেরোটা Star কিনবো। তোমরা চাইলে তোমাদের যা যা আছে তোমরা সেই অনুযায়ী কিনতে পারো, যদি গুগল পে থাকে গুগল পে দিয়েও কিনতে পারো। দেখো এখানে ডাইরেক্ট ফোনপে কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার এই যে পে পঁয়ত্রিশ টাকা, এবার আমি পঁয়ত্রিশ টাকা পে করে দিয়েছি।
আমার আঠেরোটা Star কেনা হয়ে গেছে। এবার ওই কোনায় যে আঠেরোটার জায়গায় ছাব্বিশটা হয়ে গেছে, কারণ আমার আগে আটটা Star অলরেডি ছিল। এবার যখন দশটা Star সিলেক্ট করছি, নিচে দেখো সেন্ড কথাটা এসছে, তারপরে নাও দশটা Star আমি দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা তোমরা পুরোটা দেখেছো। এইভাবে যারা নতুন Star কিনছো, একেবারে এত বেশি বেশি Star কেনার দরকার নেই, মাত্র তিরিশ টাকার বিনিময়ে এরকম Star কিনে নিতে পারো। আর যারা সাপোর্ট করছে তাদের ভিডিওতে তুমি একটা মাত্র এরকম Star দিতে পারো, দেখবে তাদের কাছ থেকেও কিন্তু সাপোর্ট ব্যাকটা অবশ্যই পাবে, কারণ তুমি তাকে Star দিয়ে সাপোর্ট করছো। নাও চলো এভাবে একে অপরকে Star দিয়ে একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাও। Thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও।